আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে আমি নিয়ে আসলাম একটি বাটন ফোন, সেটা হচ্ছে সিম্ফনি একটি মোবাইল। তো ফোনটির সমস্যা হচ্ছে এটি ওটু কাজ করে আর কিছু কিছু কিবোর্ড খুব কম কাজ করে। এই ফোনটা মাঝে মাঝে ওটু কাজ করে। Battery is low, open the super battery mode. আচ্ছা, যাই হোক, তো এখানে যে কাজটি আপনারা ইচ্ছা করলে ইলেকট্রিশিয়ানের কাছে যাইতে হবে না, আপনারা ইচ্ছা করলে নিজেরাই ঘরের ভিতরে বসে এই কাজটি করতে পারবেন। সর্বপ্রথম আপনার একটা মোবাইল খোলার জন্য, বাটন একটি ফোন খোলার জন্য এরকম একটি স্টার ড্রাইভার লাগবে। এই একটি ড্রাইভার হলেই হবে, আর কিছু আপনাদের লাগবে না। তারপর দেখতে পারবেন যে আপনাদের মোবাইলটি খোলার পরে মোবাইলের উপরে এরকম একটি টিনের প্লেট বসানো থাকবে। এটাকে আপনারা খুব সুন্দর করে তুলবেন। তোলার পরে এখানে দেখতে পারবেন যে যে টিনগুলো রয়েছে, এই টিনে কি কোনো মরিচা বা জং পরে রয়েছে কিনা। দেখেন এখানে এই যে এখানে মরিচা পরে রয়েছে, আর বেশ কয়েক জায়গায় মরিচ আছে। আমি এগুলো সবগুলো পরিষ্কার করব। তো এটা হচ্ছে আপনার প্রথম কাজ। দ্বিতীয়ত তো যে কাজ, এই যে দেখতে পাচ্ছেন এই মাদারবোর্ডের যে সুইচের যে কোনাগুলো আছে, এখানে মরিচা পড়ে রয়েছে বা ময়লা পড়ে রয়েছে, জং ধরে গেছে, এই সমস্ত থাকার কারণে কাজ করে না বা অটো কাজ করে, এই সমস্যাগুলো হয়। তো আগে এগুলো খুব সুন্দর করে এগুলো পরিষ্কার করবেন। তো কী দিয়ে পরিষ্কার করবেন? আমি এটাকে পরিষ্কার করার জন্য এরকম থিনার, বা আপনাদের হাতে যদি থিনার না থাকে তাহলে একটু সুন্দর করে আপনার হাতে একটু থুতু ভরে একটু পরিষ্কার করে নিলেই হবে। আমি এটা সুন্দর করে পরিষ্কার করে নেব। পরিষ্কার করার পরে
মোবাইলের থেকে আলু বেশি দেয়া যায়। হ্যাঁ।
যেমন এখন ক্লিয়ার।
হ্যাঁ।
আলহামদুলিল্লাহ, এটি সম্পূর্ণ হলো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।